আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। এই তো আমি সকাল সকাল হাসপাতালে চলে আসলাম। তো এখন বাজে 11, 11:30টার মতো অলমোস্ট বেজে গেছে। তো হাসপাতালে কেন আসছি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ সারাদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কোনো রান্না বান্নাও দেখাতে পারি নাই। এই তো মুরগি একদম কষা কষা করে রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছেন। অল্প তেলে রান্না করছি, তারপরে দেখেন তেল বেরিয়েছে। তেল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক। তো আজকে তেমন কোনো রান্না বান্না নাই, আর ভিডিও তেমন করি নাই, কারণ গতকাল থেকে মানে সেহরি খাওয়ার পর থেকে আর কোনো ভিডিও নিতে পারিনি। হঠাৎ করে আমি হাসপাতালে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম আমি অবশ্যই সে কথা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকুন, পাশেই থাকুন, আর আমার এই ছোট্ট ব্লগটি দেখতে থাকুন। কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। লাউ দিয়ে ডাল রান্না করেছি, একটু পাতলা পাতলা করে, খুব পাতলাও না খুব ঘনও না। এই তো। আর করেছি বেশি করে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে বেগুন ভর্তা। ভর্তাই খেতে ভালো লাগছে। আর এই তো ছোলাটা রান্না করে নিয়েছি। তো আজকে বাসায় তেমন কোনো আয়োজন করি নাই, কারণ আমার ছোট ছেলে আমার মার বাসায় যাবে ইফতার করার জন্য। আমরা দুজন শুধু ইফতারি করব, এই কারণে ইফতারি তেমন কিছু করা হয় নাই। তো এই তো চিকেন ফ্রাই করার জন্য মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটা আর ভাজবো না, যেহেতু ছেলেই নেই, ভেজে আর লাভ কি। ও আসার পরে যদি খেতে চায় তাহলে ভেজে নিব। আর এই তো অল্প করে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। সবাই সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলো বা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বলো, আসলে মনটা খারাপ, যারার পায়ে কিভাবে যে লাগছে, ও খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। যারা, যারা বাচ্চা, যারা, ও যারা, কী হয়েছে বাবা? আর ওর পেটে আবার বাচ্চা, ওর পায়ে কিভাবে যে লাগছে, যে পাটা একদম খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে। খুবই কষ্ট লাগতেছে গতকাল থেকে, কি যে হয়েছে বুঝতে পারছি না।
তো সবাই আমার জারার জন্য দোয়া করবেন। তো কড়াই উঠিয়ে দিয়েছি, তেল গরম হলে ভেজে নিব। তো আজ খুব বেগুনি খেতে ইচ্ছে করছে, তো এই তো বেসনটা গুলিয়ে নিলাম, বেটারটা তৈরি করে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে যেন এর থিকনেসটা ঠিক থাকে, খুব যেন পাতলাও না হয়, ঘনও যেন না হয়। আর তার জন্য একটা বেগুন আর একটা টমেটো এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো দিয়েও আমি প্রত্যেক বছরই টমেটো নি করি, বেসন দিয়ে টমেটো দিয়ে ভেজে নেই, আর বেগুন। এই তো, তো ঠিক আছে, তাহলে আমি দেখাচ্ছি আমার বেগুনিটা কেমন হয়। আমি অবশ্যই এরকম প্রফেশনাল বেগুনি ভাজতে পারি না, তবে যতটুকু পারি খারাপ না। বাইরে থেকে কিনে খাওয়ার চাইতে বাসায় করে খাওয়া অনেক ভালো। বিসমিল্লাহ। তো এভাবে একটা একটা করে আমি দিয়ে দিব। হে আল্লাহ, খোলে যেন। এই তো কর্নফ্লাওয়ার দিয়েছি, বেকিং সোডা আসলে নেই, এই কারণে আর দেয়া হলো না। তারপরে মাশাআল্লাহ ভালোই ফুলছে। তো বাইরে কিনে খাওয়ার চাইতে বাসায় যদি এভাবে দুই একটা তৈরি করে খান, সেটাই বেশি স্বাস্থ্যসম্মত হবে বলে আমি মনে করি। তো টমেটোগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। বেগুন আর টমেটো নি ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর ফুলেছে। আর বাকি বেটার দিয়ে আমি এই যে কাঁচামরিচ ভেজে নেব। সবই অল্প অল্প করে করছি, যেহেতু দুইজন মানুষ, তিনজন ছিলাম, সেখানে একজন কমে গেল। এই তো আজকের ইফতারিতে যা যা আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বেগুনি, টমাটিনি আর মরিচের, এই যে মরিচ এভাবে বেসন দিয়ে ভেজে নিয়েছি, মরিচের পাকোড়া, ছোলা, আঙ্গুর, খেজুর, পেঁয়াজু আর সালাদ। আর এই তো মুড়ি আছে।
আর এই তো বিটরুটের জুস, এখানে আমি চিনি দেই নাই, শুধু লবণ দিয়ে। তো ঠিক আছে, আজান দিয়ে দিবে, আবার পরে দেখা হচ্ছে। বসো বসো, আজান হয়ে গেছে, এখন ইফতারি করে নিচ্ছি। বিসমিল্লাহ। খাও মিম, খাও। সালাদ দিব? নাও। আজকে আমি আর মিম ইফতারি করতেছি। মিমকে একটু দেখায় দিই। আজকে আমাদের বাসায় কেউ নাই না মিম, আমি আর তুমি।
আমার আম্মু আর আব্বু আর আপু বাসায়।
না না, এইখানকার কথা বলতেছে। যে মরিচ।